কড়াইটা হালকা গরম করে এখানে কিছুটা বাটার ব্যবহার করেছি। আপনারা এই রান্নাতে বাটারের পরিবর্তে কিন্তু তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করলে টেস্ট অনেক ভালো আসে। তারপর আমি এখানে রসুন কুচি দিয়েছি। তারপর হালকা একটু ভেজে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা ভাবটা চলে যায়। তারপর দিব এখানে এক টুকরো যে মুরগির মাংস আমি কুচি করে রেখেছিলাম এইটা। আপনারা কিন্তু এই রান্নাতে ডিম ব্যবহার করতে পারবেন, তবে আমি চিকেনটা দিয়েছি। হাতের কাছে যখন যেটা থাকবে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি আরো কিছুটা বাটার ব্যবহার করেছি। তারপর আমি চিকেনটা ভালো করে একটু ভেজে নিলাম। সেদ্ধ করা সবজি এভাবে স্ট্রেনারে রেখে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর সবজিটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সবজিটা দেওয়ার পর চিকেনের সাথে বেশ ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি মাসে তিন চারবার এভাবে বাসায় এই সবজিটা রান্না করি, যখন যে সবজিটা আমার হাতের কাছে থাকে। তবে আজকের এই সবজিতে একটু গাজরের পরিমাণটা বেশি, তিনটা গাজর আমি এখানে ব্যবহার করেছি, তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানি ব্যবহার করতেছি। আপনারা এখানে চাইলে কিন্তু চিকেন স্টক ব্যবহার করতে পারেন। তো চিকেন স্টক।